চেয়েও এরা খারাপ, এদের বিচারটা যেন কঠিনভাবে হয়। আমরা কিন্তু ভাই দলের জন্য, মানে আজকে যে এখানে আসছি, আমার হাজব্যান্ড থাকলে আমার এখানে আসতে হইতো না। আর আমি এখানে ভাত কাপড়ের জন্য আসিনি, আমি ন্যায় বিচারের জন্য আসছি। আমি আমার হাজব্যান্ড মারা গেছে এগারো বছর, আমাকে ফোন দিয়ে বলা হয় আমি যেন আমার বাড়িতে থাকলে আমি বাড়ির বের না হই, তারপরে আমি যেন রাজনীতিকে না রাজনীতিক না করি, আমি যেন রাজনীতিক না করি, তারপরে আমি যেন কোনো সংগঠনের ইয়েতে না চলি। ভাই আমি তো ওনার ওয়াইফ, আমি তো বিয়ে বসি নাই, বা আমি আমার সন্তানদের সার্টিফিকেট তাদের বাবা আমার হাজব্যান্ড, আমার উপরে তো এখন আপনি গুম খুন এইটা সেটা, আমরা কি নিরাপদ? আমার তিন বাচ্চা বা সারা বাংলাদেশে যারা আছে এইসব মহিলাদের উপরে সন্তানদের উপরে কি পরিমাণ অত্যাচার হয় আপনারা এই জিনিসগুলা দেখেন। হাজব্যান্ড মারা গেছে, হাজব্যান্ডের জন্য এগারো বছর কাঁদছি, মৃত্যু পর্যন্ত কান্না করব, কিন্তু আমার সন্তানটার কি দোষ ছিল, আমার কি দোষ? আমার মাসুম বাচ্চা, আমার তিনটা বাচ্চা, একটা মেয়ে দুইটা ছেলে। আপনারা জানেন পাঁচ বছরে যেই স্বাধীন হয়েছে সেটাও আমার মনে হয় আওয়ামী লীগের জন্য, আমাদের জন্য না, সেই জায়গাটাও আওয়ামী লীগের জন্যই। পুলিশ বলেন, থানা বলেন, আমার স্বামীর খুনির বিরুদ্ধে আমি কথা বলতে পারবো না। আমার স্বামীর খুনি আমাকে ঠেট করে, আমি বাড়ির বের হইতে বাড়ির থেকে বের হইতে পারবো না, আমি কোনো সংগঠনের কথা বলতে পারবো না, আমার হাজব্যান্ডকে নিয়ে কথা বলতে হইলে তাদের অনুমতি লাগবে। ভাই আমি অনেক কিছু মুখ খুলি নাই, আমার এখন মুখ খুলতে হবে, আমার দেওয়ালে পিঠ ঠেকছে। আমাকে এইভাবে হুমকি দেওয়া হয় যে জামাইয়ের মতো একই অবস্থা হবে, আমি ইউনিয়নে থাকলে বাড়িতে কেন ভাই? আমি এই দেশের নাগরিক না? আমি কি ওনার ওয়াইফ না? আমার হাজব্যান্ডের কি আরেকজন বউ ছিল, আরেকটা পরিবার ছিল? কেন আমার সাথে এগুলো হয়? এগুলো দেখার লোক কি নাই? আমরা যে পাঁচই আগস্ট সারা বাংলার মানুষ সাড়া দিছে এই জন্য ভাই, চোর ডাকাইতের ব্যবসার জন্য, নোংরা লোকের ব্যবসার জন্য। আপনি আমার ইউনিয়ন চরসাই, লক্ষ্মীপুর বারো নম্বর চরসাই ইউনিয়ন, ওইখানে কি হইতেছে আমার নেতারা, আমার এমপিরা বা আমাদের যারা আছে সবাই মনে হয় এখনও আওয়ামী লীগের হাতে জিম্মি। এইভাবে বলা হয় তিন মাসের ভিতরে আরও একটা খেলা হবে বাংলাদেশে। ভাই আমরা এগারো বছর খেলা দেখতে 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 এখন আর খেলা খেলা নিয়ে আর মাথা ঘামানোর টাইম নেই, এখন হাজব্যান্ডের জন্য কান্নার টাইম নেই। এখন তিনটা বাচ্চা আমার নিরাপত্তার জন্য আমি এখানে আসছি। যা হাজব্যান্ড তো কবরে আছে, আমি জানি উনি মারা গেছে, উনার উপরে অত্যাচার, এখন আমার জীবিত ছেলে মেয়েদেরকে নিয়ে আমি নিরাপত্তাহীনতায় ভুগতেছি। যা আমার স্বামীর বাড়ি, আমার ইউনিয়ন, আমি থাকতে তাহলে পাঁচই আগস্ট কি দরকার ছিল পরিবর্তনের? আগের মতোই থাকতো, আগের মতোই চলতো, যা হয়েছে হইতো। যেই নিরাপত্তার যেই অবস্থার জন্য আমরা মাঠে নামলাম, সারা বাংলা সাধারণ লোকজন, স্টুডেন্ট, নেতারা, এমপিরা, তো সে একই অবস্থা, একই নোংরামি। আপনার পুলিশ কোনো কর্মী ধরলে, আমার স্বামীর খুনি আমি ধরে পুলিশকে দিলে পুলিশ সেটা অ্যালাউ করে না, নেয় না।
বা সে যে দলেরই হোক, হোক সে চোর ডাকাত বা আমার স্বামীর খুনি বা কোনো কিছু, তাহলে এই এই স্বাধীনতার কি দরকার ছিল? যে এই স্বাধীনতা আমি ন্যায় বিচার পাবো না, এই স্বাধীনতার তো ভাই দরকার নেই। আমরা এখনও কিন্তু রিস্কে আছি, এখনও আমাদের রিস্ক মুক্ত না। আর আমার যদি আমার হাজব্যান্ডের মতো অবস্থা হয়, আমি কিছু লোকের নাম বলে যাব, এদেরকে যেন ছাড় দেওয়া না হয়। আমি আমার জায়গায় নিরাপদ না। সারা বাংলার মানুষের স্বাধীন হইল, আমার স্বাধীনতা মনে হয় নাই। আমি কথা বলার জায়গা নাই, আমার কথা বলতে হইলে আমার অন্যের ভাষায় কথা বলতে হবে।